এই বেড়া গোড়া সব হালাই ছুড়াইয়া এই বেড়া গোড়া দিতে আমার লাগবে হারা দিন। এর মধ্যে ঘটক সাহেবের কইছি, হে মগো বাড়ি একটু খবর দিছি, ঘটক সাহেব কতক্ষণ না কতক্ষণ আইয়ে পরে। এই মতি তুই গেলি কই? তাড়াতাড়ি আয়, তোর ঘটক চাচা আইতেছে, তোর লগে বিয়ে ঠিক করছি, তাড়াতাড়ি আয়।
কি আব্বাই মরে বিয়ে করাইবে আব্বাই? আরে আল্লাহ, আইতেছি আব্বা, আইতেছি আব্বা, আইতেছি আব্বা।
দেখছ তামসাটা দেখছ? আরে আইতে কইছি রাস্তায় দিয়ে ঘুরিয়া ও লাভ দিয়ে যাই পুকুরের মধ্যে পড়ছে। কয় এই যে বলে বলদার ঘরে বলদারে এখন কেমন লাগে, জোতার দিয়ে পিটাইতে হয় না? হ্যাঁ পরে আজকে
গা গোতল ডললে লই, আজকে আমার বিয়ে, আমি গা গোতল ডললে লই, সাবান দিয়ে লই আইতেছি। গেঞ্জিটা খুললে লই, তাড়াতাড়ি নাই আমার যাইতে হইবে। সাবান মাখকে লই, সাবান মাখকে লই আমি। আল্লাহ, সাবান মাখতে হইবে। আল্লাহর ফলে বলো তাব্বা, এ বলো তাব্বা আইতে আছি, খারাও। বলো তাব্বা বেদে কই গেছে। গায়ে কত সাবান দিয়ে ডললে লই হরবরে যাবো নূতন হরবরি আব্বা, বোঝেও না বলো। ওকে এটা কি হালার ফলা বলো তো আব্বা, এটা কাদা থইয়ে গেছে। আরে সুবহানাল্লাহ, মুই কোন কাদা মাখছি গায়। হালার ফলা বলদের বাচ্চা বলদ, বলদের জন্মে বলদ হইছে। আমিও বলদের নাহান কাম করছি, বলদের পেটে জন্ম হইয়ে এখনো কথা কাদা মাখছি। আমি কের ভাল লাগে কাদা মাখছি, যামু নতুন হরবরি, আমি কের ভাল লাগে।
নামেন নামেন নামেন, কটের নামেন নামেন। আমি লন তাড়াতাড়ি লন, ওই কাকায় ডাকছে আপনি।
বুঝলাম না মত্যের বাহে এত জরুরি তলব করলে কি লিখে যাই দেখি। ওরে ওরে যে কয়টা বিয়ে করে না চিন্তা ভাবনা করছি, একটা বিয়ে হয় নাই আর মাইয়া ওর কপালে নাই। ল দিয়ে দিয়ে ও তামসাটা কি দুই বাপ
তাই তো হে আবার একটু বলদা বলদা টাইপের।
ফোন দেয় খ্যা কইছে আইতেছি, হ্যাঁ হাবার এক্সের ফোন দেয় ল আর দি আর
ওড়েন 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 সাহেব ওড়েন।
ওরে বাবা, এই মধ্যে বিয়ে করে মানছে। আয় দেখ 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 দেখ, ওঠ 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 ওঠ, তুই বড় গেলি মুই উঠবো কেমনে? দেখছো, ওঠ ওঠ, বলত নাকি? ওঠ ওঠ, ওঠে ওঠে।
No, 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 no.
ঠ্যাং ভাঙতে পারবো, ঠ্যাং দেবো, ঠ্যাং দেবো। চলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ভালো আছেন?
কি খবর?
আছি ভালো বাবা, তোরা ভালো আছো?
হ্যাঁ তুই থাম, তোর তোর কথা কইতিস। এই নে এই নে এই নে, কি অবস্থা হিদ্দা সাহেব? এত জরুরি ফোন দিলেন কি লিখিয়া?
ঘটনা হইছে আমার পোলা হইছে যে মত্যা, বুঝছেন? ও আমারে কয়দিন তামাইতে কাল বেমালা জ্বালাই লইছে,
আরে মে হ্যাঁ রাহেন, এই দুয়ার ঠিক করবে কেটা?
তাই কি?
অবস্থা দেখছেন? হ্যাঁ আমার কোমর হাড্ডি একটা আছে নাকি আমি করতেন না। এ তুই দেখছো না কি অবস্থা রয়েছে?
আরে
এ দুয়ার ঠিক
দেখছো,
ওটা ঠিক করে না, কোনটা পাশা খাইছে।
করবে কেটা? পোলা বিয়ে করাইছে,
আরে ঘটনা হই আর যে পোলা মত্যা, বুঝছেন? হে লেয়ারের বই কাল্লে লেয়ারের বই আমারে লইছে একাল জ্বালাইয়া বাবা, পোলায় আমারে বানাইয়া লাইছে বেদি বিয়ে লইয়া। হ্যাঁ পর আপনি তো জানেন আরো কয়েক জায়গায় দেখছি বা দেখাইছেন। হ্যাঁ ওই লেয়ারের বই আমার গেঞ্জি গায়ে দিয়ে যাইয়া হ্যাঁ নে খারাইস পরে এই বিয়ে ভাঙি গেছে, তো আপনি তো দেখছেন। যাই হোক এ ফির আর এই ভুল করা যাইবে না। ওই কাল্লা লেয়ারের পরে
আমের দুয়ার কি ঠিক করবেন? হ্যাঁ এখন আগে
না দুয়ার তো ঠিক করাই লাগবে, দুয়ার ঠিক না করলে ওই দিয়ে যে আজ আমনে পাচার খাইছেন, কাইলে আমার বিয়ে আইবে, হেও তো পাচার খাইতে পারে।
দুয়ার ঠিক করবে। দোনো বাপু তো জন্মের বলত, এর আবার বিয়ে করে যায়
হ্যাঁ ঘটক সাহেব কিছু কইলেন আমারে নাকি?
না। আমি সোনা মাঝিবন রয়ে গেছে না, কেউ ভালোই পারব। এবার কি হয়েছে
যাই হোক এখন কিন্তু আমার কিন্তু মাইয়ের মায়ের পছন্দ হয়েছে,
কি বুঝি নেই, কি কইলেন?
মাইয়ের মায়ের।
বুড়ো হয়েছেন কি বাতাসে? মাইয়ের পছন্দ করতে উল্টো পুল্টো কথা কন কি লিগে?
ও যাই হোক আমার আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, মাইয়ে পছন্দ হয়েছে আমার, বুঝছেন? এখন ঘটনা।
এখন অত কথা বাদ, পোলা বলন, পোলা বলন, আমার সময় না, আমার উত্তরকান্দা যাইতে হইবে। পোলা বলন।
আরে ভাই এত বেদি কইেন না ভাই, পোষাইয়া দি মানে।
না ঠিক আছে, না এটা কয়া লাগে, যাই হোক কই দেখি।
এই মতি এদিকে আয়।
আব্বা মুই আইতেছি, বিয়ে করবো, বিয়ে করতে আইতেছি, খারাপ আইতেছি। আসসালামু আলাইকুম ঘটক আব্বা, কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন আপনি?
No, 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 no.
ও না, সরি সরি সরি, কাকু কাকু ঘটক কাকু।
প্যান্ডেলের পরে মনে চাই 120 টা চলতে একটা টান টান বানাই গেলাম।
আরে থামেন, দুই বাপুতে শুরু
দেন কাকু।
হ্যাঁ
করছি।
আব্বা মরে কি রুমের করে অত্যাচার করে।
বসায় বউ, এ তোর বাপ, এ তোর চাচা।
ওঠ তুই ওঠ ওঠ।
আমি তো চাচা কইছি, আমি চাচা কইছি না কাকু।
আরে হইছে, থাম
এই দেন আমি কি সুন্দর হাজিপুরে আইছি, আমি কি সুন্দর হাজিপুরে আইছি আমি।
দেখছেন দেন চিনতে পারেন এই পাকনাটা দেন ইন করছে পোলায় কোয়ান আমার এই পোলা লইয়া আমার আল্লাহ তালা যে ঠেয়াইছে আমি এক কমনে যামু কর
কাকু আমি বিয়ে করতে যাবো লন, কাকু লন বিয়ে করতে যাবো লন।
থাম থাম থাম, এনব
নাই। দেখছেন
কন
এখন সব ঠিক আছে।
এ তুই থামবি?
এখন আমরা সিদ্ধান্ত করি শুক্রবার তোর বউ করতে যাম তোর লেগে।
শুক্রবার কে আমি এখন যাইবেন আব্বা, আমি এখন যাইবেন বিয়ে
এখন কন
থাম,
করতে।
দি আপনি।
তুই বাইরে থাক। শুক্রবার যাম, বোঝো না, শুক্রবার দিন ভালো দিন, শুক্রবার দিন ভালো দিন, সেদিন বিয়ে করতে গেলে ভালো হইবে। আজকে কি আমি বিয়ে করতে যাই? কেউ রেডি আছি? তোর বাইরে নতুন জামা কাপড় কিনছে, সেই এবারে তুই বিয়ে করতে যাবি, এই এবারে বিয়ে করতে যায়।
এ হন এ হন, এই এই দেখ এই দেখ এই এই দেখ, এই তোর চাচা হে বাড়ি দুয়ার যাইছে আওয়ার কালে এইকালে পাচার খাইছে ঠিক মতো বেটার মাজাটা আছে কিনা আমি তো এই করতে পারি না।
দেখছ, এইটাও তো ঠিক করতে নি, দুয়ারটাও ঠিক করতে নি। এই কাদা কুদালে তোর হরবের যাবো।
ওই দরজা মর্দা ঠিক না করিয়া হেয়ের পর তোর বউ আমি আনতে পারি। কথা হইছে এই বুদাম এই রুমের দেয় না বাবা, বুদাম দিতে হয় এই রুমের, এই যেমন এই সুন্দর করে এই রুমের
তোর বাহে তোর লেগে ভালো জামা কাপড় কিনছে, হই এবারে শুক্রবার যাবো।
দেখছো তোর লেগে জামা কাপড় কিনছি নতুন
বাড়তে যা না, ঘরে যা, ঘরে যা,
এখন যাইবেন না আব্বা, এখন যাইবেন না।
নতুন জামা কাপড়।
আরে ঘরে যা।
হ্যাঁ জামো থাম জামো আনে, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
মুরব্বীরে কথা কইলে হেন কথা কইলে যা
শুক্রবার রয়েছে কমবে।
যা যা যা, সেদিন তো মনে সেদিন যা।
আব্বারে কইছি আব্বাই বিয়ে করাইবেন, এখনো কয় শুক্রবার। শুক্রবার এখনো যাইতে 2 দিন লাগবে। 2 দিন আমার দ্বারা 2 বছরের সমান। এই 2 বছরে আমি আমার কলজাটা ফাটে আমার দম বন্ধ হয়ে যায়। কাকু বিয়ে করবো আনতে তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
এই খারান, আমি যাম না এই বিয়ে, আমি যাম না।
আব্বা কি হয়েছে আব্বা?
কি হয়েছে তুই বোঝো না? তুই এর আগে দুই তিনটে বিয়ে ভাঙলি, এবার তুই এখন আবার এই শুরু করছো এই গা ডলাডলি।
কাকু আব্বার একটু বোঝান।
এই হে তোর চাচা না?
আর দেই তোর ভাই কি করে।
এই কাল্যালারের বউ, তুই এর আগে দুই তিনটা তুই বিয়ে ভাঙছো, তুই আবার এখন এই গা ডলাডলি কর, তুই এর চাচা না? তোর বন্ধু হইলে হে তুই তুই থাকবি হাল লাগে তো তাই পিড়ে একটা টান টান বানাইলাম।
আরে ছোট মানুষ তো থাক,
কাকু আব্বাই মারবে।
ওরা বেড়া তো দুই বাপ করে গেলাম আজকে বিয়ে আজকে।
এখন এখন কন দি কন কেমন এই বিয়ে শুরু যদি এই রুমের করে মাইয়ের ভাই দেখলে কি কইবে কন?
থাক বাদ দেন লই নে।
থাক আব্বা, আমি বাদ দেন লন।
তুই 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 থাম, তোর বাহে তুই তো সেতাইতেছ প্রথমে, তোর বিয়ে দেখার কত ঝামেলা বাজে। ল ল আ বাদ দেন,
আল্লাহ আমার কথা লাভ দিয়ে উঠি আমি তাল গাছে উঠি।
আয় বন্ধু, আয় বন্ধু, বন্ধু আয় আব্বা, বলো তো আব্বা, হলেন হলেন।
আ লন বাদ দেন।
এ বন্ধু আব্বা হেরা তো যাইতে আছে বন্ধু। এখন হন বিয়ের যে একটা চাপ, এখন এই বউ বিয়ে করলে যে বউর একটা চাপ থাকে, এখন এই বউর চাপটা কেমন লইতে পারবো বন্ধু? আমি তো টেনশন আছে, চাপটা কেমন লম বউর চাপ?
বন্ধু তুই চিন্তা করিস না, তোর বউর যত চাপ, তোর ঘরের যত চাপ, সব আমি লমু।
সত্যি বন্ধু তুই লবি বউর চাপ লবি?
হ্যাঁ হয় হয়, হ্যাঁ সব কিছুর চাপ লমু আমি।
আচ্ছা আট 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 আব্বা আবার ডাহাডাই করবে। আট আট আব্বা আমি আর আত্মার মনে, আমি আত্মার মনে ঠ্যাং পারদারে দেখতেছে আব্বা।
এখন কন দি, এখন কন দি, বলদের ঘরে বলদের আমার কি লাগে?
আমি আর পারবো না, আমি আর পারবো না।
হ্যাঁ আমি কইছি এই কাল্যালের পরে আমি বিয়ে করাইছি না, এর লেগে মিয়া
ওই সামনে গাড়ি আছে, গাড়ি দেন। ওই সামনে গাড়ি গেছে, গাড়ি দেন না, আমি আর পারবো না, আমার ঠ্যাং পারদারে দেখতে আছে।
ও তুই উঠবি উঠবি। আয়
কইছি যে ওই গাড়ি ওই ওই রাস্তাটার ধারে গেলে ওখানে একটা গাড়ি, ওই যে দেখা যায় গাড়িটা।
এ তোর বাইরে তুই দিবি হোত কটা বিয়ে তুই এরকম ক্ষুদ্র কি করছো দেখছো? ওট পড়াইয়ে তোরা তো বিয়ে করা ওট ওট ওট
আব্বা দেও দি আমারে কি করে আমার।
আমার জুতা খোলার আগে
উঠে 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 আব্বা, আব্বা উঠে আব্বা,
জন্মের বিয়ে আর করাম আমি কাল্যালের পরে।
এ গাড়ি মানুষ কই? এই বলো দুটো গাড়িতে। ওট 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 গাড়িতে। এ ওঠেন আপনি ওঠেন,
আব্বা ওঠেন, আব্বা ওঠেন, ঘটকা ওঠেন।
তোর উঠান লাগবে না।
এ ড্রাইভার সাহেব, এ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
এ
এখন
বিয়ে করো তাড়াতাড়ি যাও,
নিশুম্ভ নিশুম্ভ তুই ওটা ই
কেমন না লাগে কন দি,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আব্বা হরবরে যাইতেছে, দুয়ারে কি রোস্ট দেবে? রোস্ট
এখন কন দি, এখন কেমন না লাগে? না ওরে জন্মের বিয়ে আর জন্মের করম করাই দিব। আরে আমার জ্বালাইতে জ্বালাইতে হারাটা পথ আমার কলজাটা ফালা ফালা করিয়া লাইছে, সোজা কথা।
কাকু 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 রোস্ট বানা কি দে?
আমার মনে হচ্ছে আমি লাভ দিই উঠে তাল গাছ হয়ে উঠি।
তোর বাপে জানে, তোর বাপে জানে।
হ্যাঁ আব্বা আমরা জানেন রোস্ট বানা কি দে?
কন দি এখন এখন এই যে কোন হালার ফালার সহ্য লাগে।
এ বলতাম নিশুম্ভই থাক। এ বিয়ে করতে যাই হেবে দেখবেন কি দেবানা রোস্ট।
কলতেছে। হ্যালো সালাম আলাইকুম বিআই, এ মোরা আইয়ে পড়ছি, এই অল্প একটু আছি, প্রায় কাছাকাছি আই.
ও ভাই, ও ভাই, ও ভাই, আমরা আইতে আছি, রোস্ট রেড রেখেন ভাই, রোস্ট খামু।
বিয়ে
এখন এখন কেমনটা লাগে এখন?
ও ভাই আইতে আছে ভাই।
এই রান রান শুভ কাম দেরি করতে নেই, শুরু করে দেন।
আর তাহলে আমরা শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ শুরু করেন।
চোর পাড়া নিবাসী, জামাই হলো প্রবাসী, ভাতার ছাড়া শাশুড়ি, তার মেয়ে রূপসী। 150 টাকা দেনমোহর রাজি করিয়া সব টাকা বাকি রাখিয়া আমরা বিয়ার কাজ শুরু করিতেছি। বাবা তুমি কি রাজি? বাবা তুমি কি রাজি?
তা আমনে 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 কির বিয়ে পড়াইতেছেন? কোন কের রুমবাটা সেরতে আইছেন? এই নামে রাজি না থাকলে কি এই নামে বিয়ে করতে আই? এনে বিয়ে করতে আইছি দেখি তো আমি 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 রাজি কি বিয়ে করতে আইছি কি লাগে? বিয়ে করতেই তো আইছি, এনে অরাজের কি আছে?
কোন আমার মা ইজ্জত আমার থাকবে। এ কালিলারের ভাই তুই চুপ কর, চুপ করে এনে বা।
বিয়ে পড়ান, বিয়ে পড়ান। শ্বশুর আব্বা বিয়ে পড়াত কেন? তার বিয়ে পড়াত কেন?
এ একটুখানি থামো থামো থামো,
এখন এখন
বিয়ে পড়াত কেন?
দেখতেছি ব্যাপারটা, দেখতেছি, থামো। দাও কাজী সাহেব কবুল কো।
তুই কি রাজি? তোরা জমের বিয়ে পড়াম ক।
রাজি কবুল কহালে এ পোলা লই বাড়তে যা, পোলার বিয়ে করার লাগবে না।
বিয়ে করতে আইছি কি লগিয়া? আমি বিয়ে করতে আইছি কি লগিয়া? তো রাজি না হইলে কি আমি এখানে বিয়ে করতে আই মিয়া?
আচ্ছা রাজি,
হাই বোঝে না।
ঠিক আছে ওঠে।
আলহামদুলিল্লাহ কও, আমিন দারু।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
এ আমিন ধরেন, আমিন ধরেন, এ আমিন ধরেন, আব্বা আব্বা আমিন ধরেন, আব্বা কাকু আমিন ধরেন, আমিন ধরেন, আমিন ধরেন সবাই।
হ্যাঁ, আল্লাহ আমিন আমিন আমিন
আল্লাহুম্মা আমিন,
আমিন আমিন আমিন। আল্লাহুম্মা আমিন,
আল্লাহ দাম্পত্য জীবন সুখী করে দাও, এখন সবার মিল রাখো, বাপুত মিল রাখো, বল দাম বাদ দাও।
আল্লাহুম্মা আমিন, আমিন, সাল্লাম আমিন, সাল্লাম আলাইকা।
আল্লাহুম্মা আমিন।
হয়েছে।